যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এই ভিডিওটা ধাক্কা দিবেন না, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারাও ভিডিওটা দেখতে পারেন, আপনাদের কাজে আসবে। আর যাদের ফলোয়ার বাড়ে না তারাও এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওর নিচে দেখবেন প্রচুর পরিমাণে কমেন্ট করছে, সেই কমেন্টগুলোর রিপ্লাই করে দিন, আপনার ফলোয়ার বেড়ে যাবে। এখন বলতে চাই, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনাদেরকে আমি তিন মাসের একটা টার্গেট দিব। এই তিন মাসের টার্গেটে আপনার অবস্থান পরিবর্তন করে নিতে পারেন, আপনার সারা জীবনের ভাগ্য পরিবর্তন করে নিতে পারেন। সেটা কিভাবে করবেন, কিভাবে সম্ভব? এখন অনেকেই দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, নামে মাত্র কিছু ভিডিও দিয়েছেন, ভিডিও দেওয়ার ফলে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিছে। কি আবার দিছে না?
হ্যাঁ দিছে।
আপনি একজন ক্রিয়েটর, ঠিক আছে, আপনার কথা ধরলাম, ঠিক আছে, কিন্তু এরকম ক্রিয়েটর ছাড়া অসংখ্য মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে যারা কোনো কাজ বুঝে না, এরকম পাইছে অনেকেই।
হ্যাঁ পাইছে।
এখন তাদের ব্যাপারে বলতে চাই, দেখেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এখন আজকে থেকে আপনার শুরু করতে হবে, এখন থেকে আপনাকে শুরু করতে হবে, আজকে থেকে আপনার ডিসিশন নিতে হবে যে আপনি কিভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন, ফেসবুকে আপনার উচ্চ মাত্রা উচ্চ মাত্রায় আপনি নিজেকে কিভাবে নিয়ে যাবেন। দেখেন সবাই কিন্তু আপনাকে টিটকারি দেয়, সবাই কিন্তু আপনাকে আর চোখে তাকায় যে এ বেটা ফেসবুক চালাস, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, পাইলে কি টাকা ইনকাম করতে পারবে? টাকা ইনকাম করা কি এত সহজ? আসলেই টাকা ইনকাম করা সহজ না, আর সেটাই আমি সহজ করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম সহজ, সিম্পল সহজ। আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আজকে থেকে গঠনমূলক ভিডিও তৈরি করতে শুরু করেন। কোনগুলো গঠনমূলক ভিডিও সেগুলো আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন, অন্য মানুষের ভিডিও দেখেন বুঝতে পারবেন। আচ্ছা, গঠনমূলক ভিডিও নিয়ে আমি পরে আরেকটা ভিডিও বানাবো, সেটা আপনি দেখেন। এখন বলতে চাই, গঠনমূলক ভিডিও যদি আজকে থেকে শুরু করেন আপনি, তাহলে অন্তত তিন মাস আপনাকে কাজ করা লাগবে। তিন মাস যদি কাজ করতে পারেন তাহলে আপনি একটা পর্যায়ে পৌঁছাবেন। আপনি এক মাস আপনি এক মাস ভিডিও তৈরি করবেন, নব্বইটা নব্বইটা ভিডিও হয়, তিনটা করে ভিডিও আপলোড করলে স্বাভাবিকভাবে আপনি একটু অস্বাভাবিক কাজ করতে হবে। কীরকম অস্বাভাবিক? আপনাকে অন্তত দেড়শো ভিডিও বানাইতে হবে এক মাসে। দেড়শো ভিডিও বানাইলে অন্তত আপনার তিন মাসে সাড়ে চারশো পাঁচশো ভিডিও হয়ে যাবে। যখন সাড়ে চারশো পাঁচশো ভিডিও আপনার গঠনমূলক ভিডিও থাকবে, এই পাঁচশো ভিডিও থেকে আপনি তিন মাস পরে প্রতিদিন কিছু না কিছু আর্নিং পাচ্ছেন, পাবেন। কারণ এই ভিডিওগুলো গঠনমূলক, কিছু না কিছু মানুষ দেখবে। যে ভিডিওতে তথ্য থাকে, পরামর্শ থাকে, ইনফরমেশন থাকে বা কিছু একটা থাকে, সেই সব ভিডিও কিন্তু মানুষ দেখতে বাধ্য। কারণ দেখবে না কেন, তার প্রয়োজন আছে, সে দেখবেই। দেখার জন্য কিন্তু এখান থেকে ভিউ আসবে, রিচ আসবে। তখন কিন্তু আপনার একটা এই যে তিলে তিলে তাল হয়, একটা কথা শুনছেন না, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বালিগণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। এই যে আপনার কিন্তু এই যে বিন্দু বিন্দু টাকা থেকে কিন্তু বড় ধরনের ডলারে পরিণত হবে, আর সেটা কিন্তু একদিনে পরিণত হবে না। তখন তিন মাসে কিন্তু আপনি একটা জায়গায় পৌঁছে যাবেন। কিভাবে জায়গায় পৌঁছে যাবেন? তখন প্রত্যেকটা ভিডিও আপনার ট্রেন্ডিংয়ে যাবে। কেন যাবে, কী কারণে যাবে? তিন মাস তিন মাস আপনি একদম একদম কন্টেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করেছেন। আর এই কন্টেন্টগুলো অবশ্যই দেখবে। তিন মাস অনেকের শক্তি ধরে রাখতে পারে না, বেশিরভাগ মানুষ তিন মাস ধরে রাখতে পারে না নিজের। যেই তিন মাস ধরে রাখতে পারতেছে সেই কিন্তু সফলতা অর্জন করছে। এখানে আরও কথা আছে, কথা আছে কি, আপনাকে অবশ্যই কিছু মানুষের কাছে পৌঁছাইতে হবে। কিভাবে পৌঁছাইবেন? আপনি ইয়া করবেন, কমেন্ট করতে হবে। আপনি দেখবেন যে ফোর ইউতে কার কার ভিডিও যায় আর আপনার কন্টেন্টগুলো কি, আপনার কন্টেন্ট অনুযায়ী ফোর ইউতে যাবেন। দেখেন আমার ফোর your একটা, ফোর you একটা, অন্যজনের ফোর you আর একটা, যে মনে করেন ফানি ভিডিও করে তার ফোর you আর একটা। এখন আমি আমার ক্যাটাগরি অনুযায়ী ফোর ইউতে কারা কারা থাকে, কি কি ভিডিও তৈরি করে, ওদের কাছে ইনফরমেশন এখানে সুন্দর করে কমেন্ট করব। প্রত্যেকটা ফোর your ভিডিওতে আমাকে কমেন্ট থাকতে হবে। এক মাসে আপনাকে পনেরো হাজার পর্যন্ত কমেন্ট করতে পারবেন। এক মাসে পনেরো হাজার পর্যন্ত কমেন্ট করতে গেলে প্রত্যেকদিন আপনাকে পাঁচশো কমেন্ট করতে হবে। অনেকেই বলবে hi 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 Phulbari ভাই কি বলছে, পাঁচশো কমেন্ট করা কি সম্ভব? পাঁচশো কমেন্ট কি কেউ করতে পারবে? আরে পাঁচশো কমেন্ট আপনি করতে পারবেন, একেবারে সিম্পল এবং সহজ। এটাও আপনাকে জানতে হবে। সব কথা যদি এক ভিডিওতে বললে দিই তাহলে কি হইব ভাই? হইব না। পরবর্তীতে আরেকটা ভিডিও বানাবো এটা নিয়ে কিভাবে আপনি পাঁচশো কমেন্ট করবেন প্রত্যেক দিনে। এখন বলতে চাই পাঁচশো কমেন্ট যদি প্রত্যেকদিন থাকে, পনেরো হাজার কমেন্ট থাকবে আপনার এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে পনেরো হাজার ফোর your ভিডিওতে যদি আপনার কমেন্ট থাকে, তাহলে দেখবেন যে পরবর্তী মাসে আপনার প্রতি মিনিটে আপনার দেখবেন নিরানব্বই প্লাস রিয়াকশন আসছে। কেউ আপনাকে ফলো করতেছে, কেউ আপনাকে রিয়াকশন দিচ্ছে, কেউ আপনার আইডিতে ভিজিট করতেছে। এভাবে দেখবেন যে আপনি আপনার আইডিতে যেটাই ছাড়ছেন, যেটাই আপলোড করছেন, সেটাতে কিন্তু রিয়েক্ট দিচ্ছে, কমেন্ট করতেছে। আর যদি সেগুলো গঠনমূলক ভিডিও হয়, আর এইটাই কিন্তু আমি বুঝাইতে চাইছি আপনাদেরকে, গঠনমূলক ভিডিও বানাইতে হবে। এই তিন মাস যদি এই প্রক্রিয়া কাজ করেন, পনেরো হাজার কমেন্ট করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট একজন বড় সেলিব্রিটিতে পরিণত হবেন। আপাকে আমি এই গ্যারান্টি দিছি। আপা কিন্তু, আপার মধ্যে কিন্তু এই ধরনের টেন্ডেন্সি আছে, এই ধরনের ট্যালেন্ট আছে। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কোনো একটু কাজে হলেও আসতে পারে। আর যদি কাজে এসে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, আমি যদি আপনাদেরকে লজিকপূর্ণ কথা বলে থাকি, তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে রেখে দেবেন এবং মাঝে মধ্যে নিজেকে বুস্ট করবেন এই ভিডিও দিয়ে। এই ভিডিওটা দেখবেন, দেখে দেখে বুঝবেন যে ফুলবাড়ি ভাই কী বলছে, ফুলবাড়ি ভাই কয়টা ভিডিও বানাইতে বলছে, ফুলবাড়ি ভাই কীভাবে ভিডিও বানাইতে বলছে, আর কয়টা কমেন্ট করতে বলছে। তাহলে আপনি নিজে নিজে নিজেকে অনন্য উচ্চতা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল, আর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ভাই অনেক যে সব কথা বলছে সবগুলাই ঠিক। আমি ভাইয়ার পরামর্শ নিয়েই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি, এত দূর আছি। সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।